আজকে সকালবেলা উঠে আমার ভীষণ মনে পড়তেছিল যে আমরা ছোটোবেলায় দেখতাম আমার নানিকে এরকম ঘি বানাতো, আর এই ঘি দিয়ে আমরা হচ্ছে গরম ভাত খেতাম। তো ওই খাবারটার কথা হঠাৎ করে আমার ভীষণ মনে পড়তেছিল, তো ভাবলাম যে তাহলে আমি একটু বাসায় ট্রাই করি দেখি হয় নাকি। তো চলো তোমাদের সাথে সেই ব্লগটাই শেয়ার করবো। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টেই বলতে চাই, যারা আমার পেজটা এখনও ফলো দাও নাই তারা অবশ্যই আমার পেজটা ফলো দিবা এবং ভিডিওগুলো দেখবা। যদি ভিডিও ভালো লাগে তাহলে সবাই একটা লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবা। তো চলো তোমাদের সাথে আমার ছোটোবেলা গল্পগুলো শেয়ার করি। আজকে আমার যতটুকু মনে আছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আগে দেখতাম আমার নানুকে, মানে আমার নানি হচ্ছে নারকেলের তেল বানাতো। আমরা কিন্তু ছোটোবেলায় ম্যাক্সিমাম সময় হচ্ছে তোমার কিনা তেলটা কখনোই ইউজ করি না, ম্যাক্সিমাম না মানে বরাবরই কিনা তেলটা আমরা কখনোই ইউজ করি না, বানানো তেলটা সবসময় মাথায় দিছি। তো আমার আম্মুও বানাতে পারে তেল, তো আমরা সবসময় বানানো তেলটাই চুলে দিছি। বানানো তেলটা চুলে দিলে হয় কি চুলটা অনেক ভালো থাকে, কোনো কেমিক্যাল থাকে না, চুলের গোড়া মজবুত হয়। তো যাই হোক, তারপরে হচ্ছে আমাদের ঘি বানাতো, ঘিটা কিন্তু বাসায় বানাইতো আমার আম্মু সবসময়। তো ঘি বানানোর পরে যে দানা দানাগুলো থাকে ওগুলো দিয়ে আমরা মুড়ি মাখা খেতাম, ভীষণই ভালো লাগে। আর গরম যখন ঘি নামাতো আমার আম্মু, তার আগে গরম ভাত রান্না করতো, দেন হচ্ছে আলু ভর্তা করতো শুকনো মরিচ দিয়ে, তারপর ডিম ভাজি করতো। তো গরম ধোয়া ওঠা ভাতের মধ্যে হচ্ছে ঘি দিয়ে খেতে ভীষণ মজা লাগতো। মানে আমি যে আজকে খাবারটা খাইতেছি আমার বারবারই মনে হচ্ছে যে আমি ছোটোবেলায় মানে আমার আম্মু করে দিছে, আমি ওটা খাইছি, মানে এরকম বারবার ফিল হচ্ছিল। ফিল হলেও কিছু করার নাই, বাট ওই স্বাদটা আর কখনোই পাই না। মনে হয় যে ওই স্বাদ, ওই গ্রান, ওই ফ্লেভারটা কখনোই আসে না। এখনকার কিনা ঘিয়ের মধ্যে এত ফ্লেভার আসে না, আগে বানালে যতটুকু ফ্লেভার আসতো। সবসময় তো মানুষের বাসায় যারা বানায় তারা তো একদম খাঁটি অরিজিনাল ঘি বানায়, আর বিক্রির জন্য যারা বানায় আমি মনে করি এটা হচ্ছে অরিজিনাল খাঁটি হয় না কখনোই, এটা ভুল ধারণা। মানে যারা মনে করে যে খাঁটি গাওয়া ঘি পাওয়া যায়, এটা ভুল, একদমই ভুল। খাঁটি কখনোই পাওয়া যায় না। একান্ত যারা বাসায় বানায় নিজেরা খাওয়ার জন্য, তাদের হচ্ছে অরিজিনাল খাঁটি মানে তারা সংরক্ষণ করে আর কি। তো যাই হোক, আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগে গরম ভাত, আমি মাঝে মধ্যেই খাই, কেননা আমার বাসায় সবসময় ঘি থাকে। মাঝে মধ্যে আমি গরম ভাত রান্না করলে, আলু ভর্তা করলে আমি ঘি দিয়ে খাবো, এটা হচ্ছে আমার অভ্যাস, মানে আমার কাছে ভালো লাগে আর কি। তো যাই হোক, আমি খেলাম এবং শুকনা মরিচ দুইটা নিয়েছিলাম, পুরোটাই খাইছি, আমার কাছে ভীষণ ভালো লাগছে। তারপরে হচ্ছে আমার বাবুটাও চলে আসছে, বলে আম্মু কী খেতে খাচ্ছ? তা আমি বললাম ঘি দিয়ে তুমি খাবা? বলে হুম। তোকে আমি আবার এগ দিয়ে ভাত খাওয়াই দিলাম। ও ডিম ছাড়া কিচ্ছু খায় না, মানে শুধু এগ ভাজি দিয়ে ভাত খাবে আর কিচ্ছু না। ওকে যদি তোমরা জিজ্ঞেস করো তুমি কি খাবা, বলবে এগ ভাত খাবো, তো এটা ছাড়া আর খাবে না। যাই হোক, আমরা মা ছেলে অনেক মজা করে খেলাম এবং আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাই দিবা। দেন ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই শেয়ার করে দিবা। আর নেক্সট ভিডিওর জন্য সবাই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকো। সো ততক্ষণ সবাই ভালো থাকো অ্যান্ড ধন্যবাদ, টাটা।